দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি চুকনগরের গরুর হাটে। দর্শক, এখানে অনেকগুলো বাছুর আছে, প্রচুর পরিমাণ বাছুর এখানে আসে। বাছাই করা বাছুরগুলো এইখানে দেখতে পাচ্ছেন। এই যে বাছাই করা এই সুন্দর সুন্দর বাছুর, প্রচুর পরিমাণ বাছুর। এই এরে গরু আর এই হলো এরে বাছুর। আচ্ছা ব্যাপারী সাহেব ভালো আছেন? এই তো আছে। আজকে কতগুলো বাছুর নিয়ে আসছেন?
ওই প্রায় 12 পিস।
এই 12 পিস তো এই। আচ্ছা, এখন দাম কি রকমের? আগের চাইতে কি বাড়তিছে না একই অবস্থায়? বাছুরের দাম আগে যেরকম ছিল সেই রকম স্বাভাবিক আছে না
তাছাড়া একটু একটু বাড়তি আছে।
একটু বাড়তি আছে? এই যে বাছুরগুলো, এই তো এক সাইজের, এখানে 2 4 5টা তো একই বয়সের, 5টা একই সাইজ। এবং এই চারটা হলো সাইয়াল আর একটা হলো ফ্রিজিয়ান। আর এই চারটাই এক জাতের। এই
এক জাতের, ও এক জাতের।
কত করে দিতে পারবেন পিস বেচা দাম?
75-এর পরের দাম সবগুলো।
তার কারণ একটা ভিডিও দেখে আপনার এখানে আসবে মানে গরু কিনতে, আমরা উল্টা পুল্টা দাম বলে তো আমাদের লাভ নাই। লাভ আছে সঠিক বাজার দর বললে লাভ আছে, যে পাবলিক বলবে যে এই দামে আমরা কিনতে পারবো ওইখানে গেলে। মানে আপনি 75 করে দাম চাচ্ছেন, বেচা দাম কত হইলে হবে? হ্যাঁ, মানে 70 করে বেচবেন না দর্শক, 70 72 হবে না, না 75 দাম চাচ্ছে। দারুণ দারুণ বাছুর এখানে। আর এখানে কয়েকটা ছোটো বাছুর আছে, এই ছোটোগুলো আপনার? আর এই ছোটোগুলো কত করে পিস দিতে পারবেন?
ছোটগুলো এইখান থেকে এইগুলো 55 করে নিলে হবে, 55।
হ্যাঁ, 50ও দেবেন না?
না না না,
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে 55 করে এইগুলো দিবে। আপনারা যারা ফার্ম করবেন তারা আমার চাইতে গরু ভালো চেনেন। এই যে গরুর কোয়ালিটি দেখেন, কি সুন্দর সুন্দর গরু এখানে আছে। আপনারা এনার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা মতো বাছুর কিনতে পারবেন। দর্শক, এই যে সুন্দর বাছুর, সবই এরে বাছুর, এখানে যে কয়টা আছে এরে বাছুর। এবার আপনার মোবাইল নাম্বার, নাম এবং ঠিকানা বলেন। আগে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার পরে বলেন।
নাম ঠিকানা,
হ্যাঁ,
তাহলে নাম ঠিকানা দিচ্ছি। নাম সহদেব, গ্রাম বাবুলিয়া, পোস্ট অফিস বাবুলিয়া, থানা জেলা সাতক্ষীরা।
Mobile number.
01403074043।
আচ্ছা, এইবার আপনি দর্শকদের কিছু বলেন আপনার মনের কথা, যে আপনি এখানে ডাকেন যে আসেন আসেন কেনেন কেনেন, ওই রকম মনের কথা কিছু বলেন যে আপনার
ডাকতেছি তো, কাস্টমার আসলে ব্যস্ত।
দর্শক ওনারা কাস্টমারের আশায় থাকে, আপনারা আসবেন, ইনি তো দাম চাইছে, এনাদের সাথে দাম দর করে সুলভ মূল্যে আপনারা গরু কিনতে পারবেন। এই হাটে আসবেন, এটা চুকনগরের গরুর হাট, নাম করা হাট, ঐতিহ্যবাহী এই গরুর হাটটি। এখানে নিরাপত্তার চাদরে ঢাকা এই হাটটি খুবই সুন্দর। এখানে অন্য অন্য হাটের তুলনায় দামও অল্প কিছু কম মনে হচ্ছে আমার কাছে। দর্শক, সুন্দর সুন্দর বাছুর পাবেন এখানে আসলে। দর্শক, আমি আর একটু সামনের দিকে যাই, দেখি আপনাদের দাম জানানো যায় কিনা। এখানে কয়েকটা বড় এরে বাছুর আছে, মালিকের সাথে আমি যোগাযোগ করে দেখি। দর্শক, আচ্ছা, সুন্দর সুন্দর বাছুর এখানে আছে। অনেকে কথা বলতে চায় না, তারা ব্যস্ত থাকে, ব্যস্ততার কারণে মানে কথা বলতে অনেকে চায় না, আবার অনেকে কথা বলে, আগ্রহ থাকলে বলে। দর্শক, ব্যাপারটা আমার সাথে একটু কথা বলা যায়, অল্প একটু কথা না, আপনাদের লাভ আছে। হ্যাঁ
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা আচ্ছা, এটা আপনারা বলবেন ভিডিওর মাধ্যমে বলবেন, আপনারা ভিডিওর মাধ্যমে বলেন।
কি এই জায়গায় বাথরুমের ব্যবস্থা করে দেন? ওই আট মালিক জাল আমরা বলবো না, ওই লোকের বলো, আর ওই দেয়া ওই কি।